আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মতিয়ার রহমান লালমনিরহাট ৩ কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে 2023-24 সালের অর্থ বছরের সাধারণ আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আমি কৃতজ্ঞ। মাননীয় স্পিকার, আমি 24-25 অর্থ বছরের, যাই হোক মাননীয় স্পিকার, আজকের এই সংসদে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির আরাধ্য পুরুষ। আমি সবসময় যে কথাটি বলি যে আমার শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থ গীতাঞ্জলি নয়, আমার শ্রেষ্ঠ কবিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ, এবং শ্রেষ্ঠ কবিতার চরণ হচ্ছে আমাকে দাবায় রাখতে পারবে না। আমি সেই মহান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বিধি আত্মার প্রতি মাগফিরাত শ্রদ্ধা নিবেদন করছি। 15 আগস্টে যারা শাহাদত বরণ করেছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। যারা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমার 2 লক্ষ মা বোনের প্রতি সম্মান জানাই। মাননীয় স্পিকার, আমি যখন এই সংসদে দাঁড়িয়ে এই বাজেটের উপরে আলোচনা করছি, তখন আজকে মাননীয় প্রধানমন্ত্রী একটি সংবাদ সম্মেলন করেছেন, সেই কারণে আমার বাজেট বক্তৃতা অত দীর্ঘায়িত করব না, কারণ সংবাদ সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী আমার প্রশ্নগুলোর উত্তর রেখেছেন। আজকে যে বাজেট প্রণয়ন করেছেন সেই বাজেটে অনেকেই অনেকভাবে কথা বলেছেন। সংসদে দাঁড়িয়ে বিজ্ঞজনেরা এই বাজেট সম্পর্কে কথা বলেছেন, বাইরের থেকে এই বাজেটের অনেকেই সমালোচনা করেছেন। যারা সমালোচনা করেছেন তাদের উদ্দেশ্যে শুধু এই কথা বলতে চাই, তারা বাজেটটা না পড়েই সমালোচনা করেছেন। মাননীয় স্পিকার, এই দেশে এমন অবস্থা হয় যে বিরোধী দল বাংলাদেশে যারা আছেন তারা আজকে বাজেট ঘোষণার আগেই তারা একটা পোস্টার, তারা একটা ফেস্টুন, একটা ব্যানার তৈরি করে রেখে যায়, এই বাজেট গরিব মারার বাজেট, এই বাজেট মানি না, এই বাজেটের কোনো দিক নির্দেশনা নাই। কিন্তু তারা বাজেট না পড়েই এই কথাগুলো বলে থাকেন। এই বাজেটে কি নাই মাননীয় স্পিকার? বাজেট নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে দেখা যাবে এই বাজেটে গত 1.5 দশকে আওয়ামী লীগ সরকারের উন্নয়নের যে চিত্র, কি করে বাংলাদেশ দ্বিতীয় মিঠা পানির দ্বিতীয় সর্বোত্তম বৃহৎ রাষ্ট্র থেকে তৃতীয় থেকে দ্বিতীয়তে অবস্থান গ্রহণ করেছে, পাট উৎপাদনে ভারতকে টপকিয়ে কিভাবে বাংলাদেশ আজকে সর্বশ্রেষ্ঠ পাট উৎপাদনকারী দেশে রূপান্তরিত হয়েছে, এই কথাগুলো বলা আছে। কিভাবে মুদ্রাস্ফীতি আমাদের এখানে নিয়ন্ত্রণ করতে হবে, সেই কথাগুলো কিন্তু এইখানে বলা আছে। মাননীয় স্পিকার, সেই দিকে আলোচনা না করে যারা আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটকে এইভাবে বিশ্লেষণ করতে চান তাদের শুধু একটা জন্য একটুকুই বলতে চাই যে বাংলাদেশে এই মানুষ 64টি জেলার মধ্যে 58টি জেলাকে মাননীয় প্রধানমন্ত্রী গৃহহীন ভূমিহীন মুক্ত জেলা হিসেবে ঘোষণা করেছেন। সেই বাংলাদেশে দাঁড়িয়ে যখন আমি কথা বলছি যে বাংলাদেশের মানুষ 58টি জেলায় মানুষ এখনো তাদের মাথা গোজার ঠাঁই নেই, সবকিছু পেয়েছে। আমার উত্তর জনপদ ছিল মঙ্গা কবলিত এলাকা, ওই অঞ্চলে মানুষ না খেয়ে এই দিনে আষাঢ় শ্রাবণ মাসে ওই এলাকার মানুষ না খেয়ে থাকতো। সেই এলাকায় এখন ক্ষুধা নাই, দারিদ্র নাই, সেই এলাকার মানুষের হাহাকার নাই, সেই এলাকার মানুষকে মানুষ এখন মফিজ বলে না। কিন্তু মাননীয় স্পিকার, আমাদের উত্তরবঙ্গের মানুষ এই সংসদে বাজেট দিয়েছেন, কিন্তু সেই বাজেটে আমাদের বিশেষ করে রংপুর জেলার জন্য আলাদা কোনো বরাদ্দ রাখেন নাই, যেটি আমাদের উত্তরবঙ্গের, আপনি মাননীয় স্পিকার, আপনি উত্তরবঙ্গ থেকে নির্বাচিত একজন মাননীয় সংসদ সদস্য, আমি আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীকে অনুরোধ করব অন্যান্য বিভাগগুলোর জন্য যেভাবে আলাদা প্রকল্প করে বিভাগগুলোর উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নের সারথি করবার জন্য যেভাবে কাজ করছেন, রংপুর বিভাগকে এইভাবে একটা উন্নয়নের মডেলে নিয়ে এসে আমাদের কিছু সহযোগিতা বাড়িয়ে দেওয়ার জন্য মাননীয় অর্থমন্ত্রীর কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা লালমনিরহাট 3, দীর্ঘদিন লালমনিরহাট 3-এর মানুষ নৌকায় ভোট দেওয়া ভুলে গিয়েছিল, মহাজোটের কারণে 3-এর মানুষ নৌকায় ভোট দিতে পারে নাই। এবার মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মনোনয়ন দিয়ে লালমনিরহাটের মানুষকে নৌকা মার্কার ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছেন এবং সেই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমার নির্বাচনী এলাকার জনমানুষকে তারা ভোট দিয়ে আমাকে বিপুল ভোটের ব্যবধানে সংসদে পাঠিয়েছেন।
১ মিনিট মাননীয় সদস্য, ১ মিনিট
2 মিনিট মাননীয় স্পিকার।
শেষ করুন।
আমার নির্বাচনী এলাকার সামান্য কিছু দাবি দেওয়া আছে মাননীয় স্পিকার, যে আমার সদর আসনে একটি বঙ্গবন্ধু এভিয়েশন এবং এয়ারোস্পেস ইউনিভার্সিটির ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু আজকে যে জটিলতা দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর একান্ত হস্তক্ষেপ ছাড়া সেটা পূর্ণাঙ্গ রূপে দেওয়া সম্ভব না। মাননীয় প্রধানমন্ত্রীর এই ব্যাপারে হস্তক্ষেপ কামনা করছি। মাননীয় স্পিকার, আজকে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী কথা বলেছেন, সেই দিকে আমি কথা বলবো না। তবে এখন যে ভাঙ্গনগুলো হচ্ছে তিস্তা নদীর পারে, সেই ভাঙ্গনগুলো রোধ করার জন্য মাননীয় এখানে পানি সম্পদ মন্ত্রী মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আমার অঞ্চলে একটি, আপনি জানেন যে এই অঞ্চলে কর্মস্থল বলতে মানুষের কিছু নাই, ওখানে শিল্প নাই, কল নাই, কারখানা নাই। ওই অঞ্চলে একটা অর্থনৈতিক অঞ্চল যদি তৈরি করা যায়, মাননীয় প্রধানমন্ত্রী প্রতিশ্রুত অর্থনৈতিক অঞ্চল তৈরি করলে ওইখানে মানুষের একটু কাজ করার সুযোগ।
১ মিনিট শেষ করুন।
মাননীয় স্পিকার, ওই আপনি নেপাল, ভুটান এবং ভারতের সেভেন সিস্টার্স থেকে লালমনিরহাটে বাংলাদেশের সঙ্গে যোগাযোগের জন্য লালমনিরহাট একটা পুরাতন স্থলবন্দর ছিল মোগলহাটে, সেই স্থলবন্দরটা চালু করলে আমার এলাকার মানুষের উন্নয়ন হবে, তো দেশেরও অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে ওই স্থলবন্দরটি একটা বড় ভূমিকা রাখবে। মাননীয় স্পিকার, আমার অঞ্চলে আপনার কাছে আমি যেটা বিনীতভাবে অনুরোধ করি যে আমার অঞ্চলের মানুষ এই লালমনিরহাটের শিল্প কলকারখানা তৈরি না থাকার কারণে আমাদের যে মেইন ব্র্যান্ডিং ভুট্টা, আমাদের ব্র্যান্ডিং, এই ভুট্টাকে কেন্দ্র করে আমাদের উত্তর অঞ্চলে যদি একটি শিল্প কারখানা গড়ে তোলা যায় তাহলে আমাদের এলাকার মানুষের উন্নয়ন হবে। মাননীয় স্পিকার, আমি আর কথা বাড়াবো না, আপনাকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।